হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো আপনারা কীভাবে অনলাইন আইপি চেক করবেন। কারণ অনেকে হচ্ছে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমার এজেন্সি বলছে যে আমার আইপিটা অ্যাপ্রুভ হয়ে গেছে, তো এটা কি সঠিক বলতেছে না মিথ্যা কথা বলতেছে, আমি কিভাবে অনলাইন এটা চেক করব। অনেকে বুঝেন, অনেকে বুঝেন না। যারা না বুঝেন তারা আমার এই ভিডিওটি দেখলে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের আইপি, আপনাদের পাসপোর্ট নাম্বার দিয়ে আপনারা অবশ্যই চেক করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই ফুল দেখার চেষ্টা করেন। আর আমার ফেসবুক পেজ আছে একটি নতুন খুলছি, তো ফেসবুক পেজের ডিসক্রিপশনটা নিচে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই যারা ফলো দিয়ে মেসেজ করবেন তাদের তাদের সাথে হচ্ছে আমি কথা বলার চেষ্টা করব, অবশ্যই ফলো দিয়ে দেবেন। আর ইউটিউবে হচ্ছে নতুন থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো আপনারা হচ্ছে আপনাদের ইন্টারনেট যে ব্রাউজার আছে মোবাইলের, এটার ভিতরে হচ্ছে ঢুকবেন। আমি কিভাবে করতে হয় আমার ভিডিওর এই ভিডিওর সাইডে হচ্ছে আমি স্ক্রিনে একটা রেকর্ড হচ্ছে আমি দিয়ে দিব, অবশ্যই এটা দেখে দেখে আপনারা করতে পারেন। তো আমি হচ্ছে দেখাইতেছি একটা ব্রাউজারে আমি ঢুকতেছি। তো এখানে লিখবেন হচ্ছে আপনারা W W W dot M O M dot G O V dot S G, ঠিক আছে, এস জি। এটা ঢোকার পরে দেখেন উপরে চলে আসে check work pass and application status. তো এটার ভিতরে হচ্ছে আপনারা ঢুকবেন। তো এটা হচ্ছে সিঙ্গাপুরে যে এমওএম যে হচ্ছে এই আপনার এ আছে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার যে এমওএম যে ওয়েবসাইট আছে, এটা হচ্ছে এই ওয়েবসাইট। তো এখানে আছে দেখেন check pass and application status. তো এটার ভিতরে হচ্ছে আমি এখন ঢুকতেছি। তো এখানে হচ্ছে আপনার সিলেক্ট your language, এখানে হচ্ছে আপনার সিলেক্ট করতে পারবেন ভাষা। তো এখানে ইংলিশ দিবেন, সেক্ষেত্রে হচ্ছে অনেকটা ভালো হয়, ইংলিশে আমি দিলাম। তো তারপর নিচে আছে স্টার্ট, তো স্টার্টে হচ্ছে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার আছে, এই পাসপোর্ট নাম্বার দেওয়া যেহেতু আপনারা চেক করবেন অবশ্যই পাসপোর্ট নাম্বারটা সিলেক্ট দিবেন। আর উপরে হচ্ছে আপনার পাসপোর্টের মাঝে যে আপনার ডেট অফ বার্থডেটা আছে সেম এটাই দেবেন। তো আমার ডেট অফ বার্থডেটা হচ্ছে আমি দিতেছি এ পঁচিশ স্ল্যাশ তারপর আট স্ল্যাশ দুই হাজার এক, এটা হচ্ছে আমার পাসপোর্ট পাসপোর্টের নাম্বার, পাসপোর্টের মাঝে হচ্ছে এই ডেট অফ বার্থডে আমার দেওয়া। তো তারপর হচ্ছে নিচে হচ্ছে আপনারা দিবেন আপনাদের পাসপোর্ট নাম্বার। আপনার পাসপোর্ট নাম্বার দেওয়া যখন আপনার এই যেখানে সাবমিট আছে, যেহেতু আমার কারো আইপি এখন আমি চেক করবো না, কারণ আমার কাছে এখনও কেউ বলে নাই চেক করে দেওয়ার জন্য। তো আপনারা যদি বলেন অবশ্যই চেক করে দিব, আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। তো এখানে হচ্ছে পাসপোর্ট নাম্বারটা দিয়ে যখন সাবমিটে দিবেন, সাবমিট দেওয়ার পরে হচ্ছে আপনার সাবমিট দেওয়ার পরে হচ্ছে আপনার এরকম আসবে। দেখেন এই যে উপরে হচ্ছে গ্রিন আইকন আছে, যে আপনার যে বেলিট লেখা আছে, যদি বেলিট লেখা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার বুঝবেন যে আপনার আইপিটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তারপর নিচেও আপনার লেখা আছে your application has been approved, ঠিক আছে, check your in principle approval I P A letter for the next steps, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার আইপিটা মানে অ্যাপ্রুভ হয়ে গেছে এটা লেখাই। তারপর হচ্ছে আপনার নিচে হচ্ছে এক্সপায়ারি ডেট লেখা আছে, আপনার আইপিটা মানে কত সালে এক্সপায়ারি হয়ে যাবে এটাও লেখা আছে, সব কিছু এখানে লেখা আছে, আপনার নাম লেখা থাকবে। তো যদি ভ্যালিডটা আপনার এত কিছু দেখার দরকার নাই, উপরে আপনার শুধু আছে দেখেন গ্রিন আইকন, গ্রিন একটা টিক চিহ্ন আছে। তো এটা যদি আপনার থাকে যে ভ্যালিড লেখা থাকে সেক্ষেত্রে বুঝবেন আপনার আইপিটা অ্যাপ্লাই মানে অ্যাপ্রুভাল হয়ে গেছে গা, ঠিক আছে। তারপরে যদি কিছু না বুঝেন সেক্ষেত্রে হচ্ছে আমার ফেসবুক পেজে হচ্ছে আমাকে মেসেজ করতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক দিবেন, আর হচ্ছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করতে পারেন। ধন্যবাদ।